সাত সকালে আমার দুই মেয়ে ঘুম থেকে উঠে গেছে।
বাবা এরকম
মাছ নেওয়া হচ্ছে। আর বাইরের ওয়েদারটা দেখো, শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
ওই যে মাছ মাছ।
এখন জিনিসপত্র আলাদা বাজার করেছি, সবই ফাঁকা কৌটোগুলো ঢালবো বলে বসেছি। মা রান্নায় লেগে পড়েছে। চলো এগুলো ফাঁকা করি। Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। সকাল তো আগেই হয়ে গেছে, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার তুতুল সুইটস আর বুবলাই ওদের বাবার কাছে ওরকম করছে। আর তুতুল সুইটসকে দেখো, গলার মধ্যে গোপুসোনার মালা পরে বসে আছে। ওই দেখো দেখো, দেখতে পাচ্ছ? গোপুসোনার মালাটা খুলে প্রতিদেব রেখেছে গামলা, পরে নিয়েছে। তো চলো, প্রতিদেব অফিস যাবে, আর এখানে মা তো রান্না করছে। আর সকালবেলা যে মাছ নেওয়া হচ্ছে সেটা তোমাদেরকে দেখালামই। তো আসছি আবার। ভাত খেয়ে অফিস যাচ্ছে। আর ওকে অফিসে এই যে একটু আশফল দিয়ে দিলাম। আমার বাবা আমার জন্য আশফল এনেছিল। তোমরা অনেকেই ফলটার সাথে পরিচিত, আবার অনেকে পরিচিত নয়। তো এই আশফলগুলো, এটা আমার বড় মাসিমণির গাছের। আমাদের গাছে খুব বড় বড় আশফল হতো, রসগোল্লার সাইজের, খেতেও সেরকম ছিল। তো এটা একটু অফিসে দিয়ে দিই। এখন আমি যাচ্ছি দোকানে, ঠিক আছে? আরে বলো না, পুরো চাপ হয়ে গেছে। চাপ হয়ে গেছে বলতে বাড়িতে অনেক কাজের চাপ। তারপর আজকে আমার বাড়িতে গেস্ট আসবে, ঠিক আছে? কে আসবে পরে বলছি। এখন যাচ্ছি দোকানে চিকেন আনতে। সকালবেলা মাছ টাছ হয়ে গেছে, যে লোকজন যারা আসবে, যেহেতু ভেবেছিলাম বিকেলবেলা আসবে, সে কারণেও আনা হয়নি। এখন আসবে বলে আবার চিকেনটা আনতে যাচ্ছি। বাজার থেকে ফিরে এলাম। ওদের ঘুমানোর সময় জেনারেলি ভিডিও করি না, এসে দৃশ্যটা দেখে ভিডিও না করে পারলাম না। আমার জোড়া লক্ষ্মী ঘুমাচ্ছে হাতে হাত দিয়ে, এই দেখো, ঠিক আছে? আমার জোড়া লক্ষ্মী হাতে হাত দিয়ে ঘুমাচ্ছে। তো শান্তি দেখলে, ওদের দুজনকে একসাথে দেখলেই আমার যেন আনন্দে মন ভরে যায়। কিন্তু আমার বড় ছানাটা তো আজকে বাড়ি চলে যাবে, আজকে বাড়ি চলে যাবে আমার বড়। ফ্রিজের এই হ্যান্ডেল কভারটা নষ্ট হয়ে গেছিলো, পুরোনো হ্যান্ডেল কভারটা ফেলে দিয়ে তাই এই নতুন হ্যান্ডেল কভারটা লাগিয়ে দিলাম, ঠিক আছে? এটার সাথে ম্যাচিং করে স্টিকারটা, বাথরুমটা পরিষ্কার করার জন্য।
বোন তাড়াতাড়ি বাথরুমে ঢুকলো কেন? ওরা এলে বাথরুম যদি যায় বাথরুমটা পরিষ্কার করবো।
এই যে, হ্যাঁ, এই যে এখন একটু কফি বানালাম, এই যে কফি খাচ্ছি।
তুই তো আবার অন্যরকম করে পাঠ করবি, করে আবার ইয়েতে তুলবি না?
ঠিক আছে, যেমন হোক পাঠ করে রাখো।
করেছি আমি তো বড় বড় করে করে রাখি।
চলো কফিটা খেয়ে নিই, নিয়ে তারপর মা আবার চিকেন বানাবে।
এটা পড়বি তুই?
এখন আবার যাচ্ছি একটু মিষ্টি কিনতে, ঠিক আছে? এখানকার একটা স্পেশাল মিষ্টি মা খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তো যাই হোক, আর তারপর যারা আসবে তাদেরকে তো এলেই আর ভাত দিয়ে দিতে পারবো না, ওই জন্য একটু মিষ্টি কিনতে যাচ্ছি, ঠিক আছে? একটু মিষ্টিটা কিনে এনে রাখি, তাহলে ওনারা এলে আসলে একটু মিষ্টি দিয়ে যাবে, শুধু মাংস আর ভাত দিয়ে দিতে কেমন লাগে না। আর দোকানে গিয়ে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম।
হুম, বাহ বাহ বাহ।
গেস্টকে সবসময়
দেখো বন্ধুরা, আমিও খেতে ভালোবাসি কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস ভালোবাসি না স্প্রাইটটা, তাই আমার মেয়ে আমার জন্য, হ্যাঁ এই দেখো এটা আমার স্পেশাল মিষ্টি।
এই মিষ্টিটা তোমার স্পেশাল, ঠিক আছে?
ওর মা মিষ্টি আর স্প্রাইটটা ভালোবাসে, আমি সিডি খাই না, সে মানে থামস আপ খাই না, ওই জন্য স্প্রাইট আনলাম আমার জন্য।
হ্যাঁ, গেস্টকে সবসময় বেস্ট ট্রিটমেন্ট দিতে হয়।
ওরা এনেছে, আমি গেস্ট।
না তুমি না, যারা আসবে। এটা আমার মাও শিখিয়েছে, প্রতিদেবের থেকেও এটাই শিখেছি বিয়ের পর, মানে এখানে এসে, ওই জন্য এগুলো নিয়ে এলাম।
চোখে দেখবে না, চোখে দিয়ে দিতে পারো।
যেটা মূল কথা সেটা হচ্ছে সুমিতদার জন্য আরও কেন আনলাম, সেটা হচ্ছে ও কারা আসবে তোমাদেরকে তো সেটাই বলিনি।
মাছ দিয়ে ভাতে
আসবে সুমিতদারা, মানে ওখানে যে সুমিতদাকে দেখেছো সবসময় আমাদের জন্য দৌড়োদৌড়ি যাই হোক করেছে। সুমিতদা আমাদের ওখানে একদিনই আমাদের বাড়িতে লাঞ্চ করেছিল, সেই দিন লাঞ্চ করেছিল আলু সেদ্ধ ভাত, ঠিক আছে।
এ নাও, বাবা ভাত খেয়ে দিচ্ছে, ভাত খেয়ে দিয়ে চিকেন না বাবা।
এবার আমার এত খারাপ লেগেছিলো, মানে ওখানে আমি তো কীরকমভাবে থাকতাম তোমরা দেখেছো, ঠিক আছে। তো আমি ওই জন্য সেদিনই ঠিক করে নিয়েছিলাম, সুমিতদাকে বলেওছিলাম যে আপনি যদি কোনো দিন কলকাতায় যান অবশ্যই আমার বাড়িতে আসবেন। ওটা তো আমার বাড়ির সেই অর্থে ছিল না, আমার বাড়িতে কেউ এলে আমি অবশ্যই তাকে সেই সাধ্য মতন যত্ন করার, আতিথেয়তা করার চেষ্টা করি। তো ভাবতে পারিনি সেটা এত তাড়াতাড়ি হবে। মানে আমরা কলকাতায় জাস্ট এসেছি পরশু দিন, আমরা যেদিন পৌঁছেছি তার পরের দিন সুমিতদারা ট্রেনে উঠছে, মানে গতকাল, আজকে নামবে। এবং সুমিতদা, সুমিতদার ওয়াইফ, সুমিতদার মেয়ে, ঠিক আছে। তো ওরা কলকাতা অফিসে একটা কাজে আসবে, তো ওর ওয়াইফ আর মেয়েকে নিয়ে আসবে। তো ভালোই হয়েছে, আমি আমার বাড়িতে আসছে, আমি একবার তাকে মানে অতিথি সেবা করার সুযোগ একটা পেলাম। তো চলো আসছি আবার। সুমিতদারা এসে গেছে, আর মা আর বোন গেছে রিসিভ করতে। ঘরটা অনেকটা প্রেজেন্টেবল অবস্থায় এনেছি, মানে আমি না, মা আর বোন। এই যে আমি করেছি টুকটাক, এই যে আমি যখন বাজার করতে গেছিলাম তখন মা আর বোন মিলে এগুলো সব, এই যে দেখতে পাচ্ছ, অ্যাটলিস্ট খানিকটা মানে যেরকম হয়েছিল তার চেয়ে খানিকটা বেটার। যে সেই জিনিসটা এগুলো এভাবে রাখতে হয়েছে, কিছু করার নেই। তো চলো, অন্তত মানুষজন এসে তো একদম ঘষে যাবর জম্বর দেখবে না। আর আমার মেয়ে দুটোকে দেখো শুধু একবার ফোন দেখছে। কলকাতায় সুমিতদা মেনলি কাজের জন্য আসলেও বলে আসছিল যে আমি গিয়ে একটা দিন এক্সট্রা নিয়ে জু যাবে, ঠিক আছে। ওই যে সুমিতদারা আসে দেখতে পাচ্ছি, ওই যে দেখো, তো জু যাবে। তা আমি বলেছিলাম কপাল ভালো থাকলে আমাদের এখানেই জু দেখতে পাবে, যা হনুমান আছে। আজকে এখানে প্রচুর হনুমান এসছে, ঠিক এই সময় এসছে। এখন
ঘরে হাতের ধারে সবকিছু,
বৌদি এসেই কাজ করতে লেগে গেছে। এই যে সুমিতদা, আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চের ছবি তুলতে পারিনি, যাই হোক।
হাতের ধারে সবকিছু।
আর এই যে আইসক্রিম, এখন আমরা আইসক্রিম খাবো।
দাদাকে এই জন্য ওই বাড়িটা সাজেস্ট করছিলাম, এই বাড়িটা।
এই যে আমার দুই মেয়েকে এক ফ্রেমে দেখে নাও, আবার কবে দেখাবে জানি না। আমার তুতুল সুইটস বাড়ি চলে যাচ্ছে। এই যে দেখো, সুমিতদার মিসেসও খুব ভালো। সুমিতদার ছেলেটা কোথায় গেল?
আমার গাড়িতে আমার মেজো ভাইটা চালায় গাড়ি,
যা, এই যে আমার মা,
হ্যাঁ।
আমি ধরিও দরকারই পড়ে না।
ওই যে সুমিতদার মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
আমার খুব ড্রাইভিং শেখার
এসছি আমার কোলে তুতুল সুইট, ওই যে সুমিতদার মিসেসের কোলে বুবলাই, আর এই যে সুমিতদার ছানা, এইটা সুমিতদার ছানা। তো চলো
গড়িতে ঢোকেই
গাড়ি এসে যাবে এক্ষুনি। টাটা করে দাও তুতুল, টাটা করে দাও, টাটা। হ্যাঁ না হাম্পা দিয়ে দাও।
বৌদি ওকে দিল।
এখন সুমিতদা বুবলাইকে নিয়ে বেরিয়েছে, বলছে আমি এই যে বৌদি আর পুচকু ঘুমাচ্ছে, পুচকু খুব টায়ার্ড, কালকে রাত্রে ট্রেন জার্নি করেছে না, আর এসে ঘুমায়নি, আর এখন ঘুমিয়ে পড়েছে। একবার বৌদি বেরিয়েছিল, সুমিতদার বৌদি বেরিয়েছে, তখন উঠে পড়ে কাঁদছিল, আমার তো ভয় হয়ে গেছে, কাছাকাছি ছিল বলে আবার চলে আসতে পেরেছে। তো যাই হোক, বুবলাই নেই, তাই আমি একটু নেল পলিশ পরে নিচ্ছি বৌদির সাথে গল্প করতে করতে। তো চলো, ভালোই কাটছে সময়টা। সবাই শুয়ে পড়েছে, আর মার বোন বিকেল বাড়ি চলে গেল তুতুলকে নিয়ে দেখলেই। এই ঘরেই শুয়েছি সব এসির ঘরে। সুমিতদা, বেবি আর মানে সুমিতদার ফ্যামিলিকে খাটে, আর আমরা তিনজন নিচে গদি পেতে নিয়েছি। বুবলাইকে এক্সট্রা একটা গদি পেতে দিয়েছি, তার উপর দিয়ে শুয়েছি। তো চলো, আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।